নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আটা দিয়ে ফুলকো রুটি তৈরি করব। আমরা প্রথমে একটি বড় বল নিয়েছি, আমাদের প্রয়োজন লাগবে প্রয়োজন মতো লবণ। আমরা এখানে 2 মগ লুচি বানাবো, ফুলকো ফুলকো লুচি বানাবো শুধু আটা দিয়ে। 2 মগ আমাদের শুধু লবণ আর প্রয়োজন মতো নর্মাল জল দিয়েই আমরা তৈরি করব। এত সহজে ফুলকো লুচি তৈরি হয় তা না দেখলে বুঝবেন না। আমরা পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিব। আমরা লবণটা ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমরা নর্মাল জল ইউজ করব। জলটা খুব আস্তে আস্তে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আপনারা কখনো একবারে বেশি করে জল দিবেন না। এত সহজে এত কম সময়ে যে ফুলকো লুচি তৈরি হয় না দেখলে এবং না খেলে বিশ্বাসই করবেন না। এভাবে আমরা নর্মাল জল দিয়ে ডোটা তৈরি করে নিব। আমাদের ডোটা যখন মাখা যখন প্রায় অর্ধেক হয়ে যাবে তখন আমরা এখানে সাদা তেল দিয়ে দিব। আমরা এখানে পরিমাণ মতো 2 টেবিল চামচের মতো আমরা সাদা তেল ইউজ করব। এখন সাদা তেলটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাত্র 10 মিনিট রেখে দিলেই ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে যাবে এবং নরম তুলতুলে হবে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন বন্ধুরা, এখন কি সুন্দর হয়ে গেছে আমাদের ডোটা। আমরা এখানে 10 মিনিটের জন্য, মাত্র 10 মিনিটের জন্য আমরা ঢেকে রেখে দিব। দেখুন বন্ধুরা, এখন আমরা 10 মিনিট হয়ে গিয়েছে। দেখুন আমাদের ডোটা কত সফট হয়েছে। এখন আমরা লুচি তৈরি করে নিব। প্রথমে আমরা ডোটাকে ছোট ছোট আকারে লেচি তৈরি করে নিব। আপনি যে রকম লেচি অথবা লুচি তৈরি করবেন ঠিক অতটুকুই লেচি তৈরি করে নেবেন। ছোট ছোট আকারে লেচি তৈরি করে নেব আমরা এখন।
দেখুন বন্ধুরা, আমরা লিচুগুলো কেটে নিয়েছি। এখন আমরা লুচিগুলো তৈরি করে নেব। আমাদের খুব সামান্য পরিমাণে একটু বাটিতে তেল নিয়ে নিব, যাতে লুচিটি তেলের সাথে না লেগে যায়। আমরা বেলুনে একটু তেল মেখে নেব। আমাদের লুচিটা এক সাইডে রেখে দিলাম। কয়েকটি বানিয়ে নিই, তারপরে একসাথে তেলে ভেজে নেব। এখন আমরা এভাবে কয়েকটি বানিয়ে নেব। এখন আমরা ভেজে নেব। এখন আমরা তেলে লুচিটা দিয়ে দেব। আমাদের তেলটি গরম হয়ে গিয়েছে। দেখুন, আমরা একে একে লুচিগুলো দিয়ে দিব। একটি লুচি একবার করে দিবেন।
এত কম সময়ে মাত্র 10 মিনিটের মধ্যেই ফুলকো লুচি তৈরি হয়ে যায়। আপনারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা আমার পাশে থাকবেন। কেউ ভাবতেই পারবে না যে এভাবে মাত্র 10 মিনিটে আটা দিয়ে এত সুন্দর ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে যায়। দেখুন, একে ঠিক যেন বলের মতো হয়ে যায়। দেখুন আমাদের কি সুন্দর সহজেই মাত্র 10 মিনিটেই ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে গেছে। এখন শীতকালে বাঁধাকপি সহজেই পাওয়া যায় এবং বাঁধাকপি দিয়ে ফুলকো লুচি খুবই টেস্টি। দেখুন, একটি ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন, একদম তুল তুলে আপনি দেখাচ্ছি, দেখছেন? মাত্র 10 মিনিটে শুধু আটা দিয়ে তৈরি করা যায় খুব সহজেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.